সদ্য ঘোষিত চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘিরে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। চলতি বছরে দুই এপ্রিল ঘোষিত কমিটিতে সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের সাথে ঘনিষ্ঠ একাধিকজন গুরুত্বপূর্ণ পদ পেয়েছেন বলে দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনায় মেতেছেন বিএনপি নেতাকর্মীরা। তারা দাবি করেন, ঘোষিত কমিটির একাধিক সদস্য সাবেক রেলমন্ত্রীর ঘনিষ্ঠ ছিলেন। ঘোষিত কমিটিতে আহ্বায়ক পদে মোহাম্মদ কামরুল হুদা ও সদস্য সচিব পদে রয়েছেন ইঞ্জিনিয়ার শাহ আলম মাজু। জানা যায়, ঘোষিত কমিটির যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন ফরায়েজি লালটু একসময় ছাত্রলীগের রাজনীতি হয়ে পরবর্তীতে যুবলীগের রাজনীতিতে জড়িয়ে পড়েন। সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের সাথে ছিল তার গভীর সখ্যতা। বর্তমানে বিএনপির একটি গ্রুপের আশীর্বাদে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়কের পদ ভাগিয়ে নেয়। আরেক যুগ্ম আহ্বায়ক রিয়াজউদ্দিন মেম্বার বিগত সরকারের সময় আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নিতেন। মুজিবুল হকের বাসায় ঘোলপাশা ইউনিয়ন চেয়ারম্যান কাজী জাফর ও ইউনিয়ন আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে নৌকা উপহার দেওয়ার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ঘোষিত কমিটির উনিশ নং সদস্য মোহাম্মদ তহিদুল ইসলাম বিএনপি জামায়াত কর্তৃক বর্জনকৃত উপজেলা নির্বাচনে স্বতন্ত্র উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে অংশগ্রহণ করেন। কথিত আছে, তিনি আওয়ামী লীগের সমর্থিত উপজেলা চেয়ারম্যান প্রার্থী রহমতুল্লাহ বাবুলের সমর্থনে চেয়ারম্যান প্রার্থী হন। বিএনপি জামায়াত জোট সরকারের সময় চৌদ্দগ্রামের সাবেক সাংসদ জামায়াত নেতা ডক্টর তাহেরের ছোট ভাই একরামুল হক হারুনের ব্যবসায়িক অংশীদার ছিলেন। জোট সরকারের সময় নবগ্রাম, কাশীনগর ও কাদুইর সড়ক সহ একাধিক গুরুত্বপূর্ণ কাজে ভাগিয়ে নেন। পরবর্তীতে মুজিবুল হক এমপি হওয়ার পর রাতারাতি হয়ে যান আওয়ামী লীগ সমর্থক। কথিত আছে, মুজিবুল হকের বিয়ের অনুষ্ঠানে সকল খাসি দেওয়া হয় তার পক্ষ থেকে। কমিটির সাত নং যুগ্ম আহ্বায়ক নুরুন্নবী পাটোয়ারী নুরু বিগত সরকারের সময় অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে সাবেক রেলপথ মন্ত্রী মুজিবুল হকের নৌকা মার্কার পক্ষে ভোট চাওয়ার একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এছাড়াও কমিটির একুশ নং সদস্য জাকারিয়া চৌধুরী যুবরাজ, চব্বিশ নং সদস্য সোলাইমান চৌধুরী, আটাশ নং সদস্য খন্দকার আলামিন খোকন বিগত সরকারের সতেরো বছর সময় দলের কোনো কর্মকাণ্ডে সক্রিয়ভাবে জড়িত না থাকা, মামলা হামলার শিকার না হওয়ায় অভিযোগ করেন নেতাকর্মীরা। খন্দকার আলামিন দীর্ঘদিন জাতীয় পার্টির রাজনীতিতে জড়িত ছিল। এদের অনেকেই সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রেখে ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখেন বলে দাবি করেন একাধিক বিএনপি নেতাকর্মীরা। উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নূর হোসেন বলেন, চৌদ্দগ্রাম জাগো দলের প্রতিষ্ঠাতা সদস্য ছিলাম। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন শেষে চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সকল কমিটিতে ভাইস প্রেসিডেন্ট, যুগ্ম সাধারণ সম্পাদক পদে ছিলাম, কিন্তু সর্বশেষ কমিটিতে আমাদের মতো ত্যাগীদের কোনো পদবি নাই। বিএনপির কাণ্ডারি তারেক রহমান দেশে আসলে সবকিছুর ফয়সালা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক উপজেলা বিএনপির সাবেক এক যুগ্ম আহ্বায়ক বলেন, জাতীয় পার্টির সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের অনুসারীদের দলে জায়গা হয়েছে, কিন্তু আমাদের অবস্থান নাই। ঘোষিত কমিটির সদস্য তোফায়েল হোসেন জুয়েল বলেন, বিগত আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণকারীদের আহ্বায়ক কমিটিতে সুযোগ দেওয়া হয়নি। কমিটির আহ্বায়ক সহ একাধিক যুগ্ম আহ্বায়ক সদস্য বিগত সরকারের সুবিধাভোগী ছিল। অনেকেই সাবেক রেলমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ ছিল। এছাড়াও সর্বশেষ সংঘর্ষের ঘটনায় তদন্ত কমিটি হলেও তদন্ত রিপোর্ট আসার আগেই কমিটি ঘোষণা করা হয়েছে। উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবু তাহের মজুমদার বলেন, নতুন আহ্বায়ক কমিটির ছাব্বিশ নং সদস্য হিসেবে আমার নাম আসছে, কিন্তু একই নামে আমার ইউনিয়নে আমার হাতে করা কর্মী আবু তাহের নিজেকে সদস্য হিসেবে পরিচয় দিচ্ছে, যা আমার জন্য লজ্জার। ইউনিয়নের আরেক আহ্বায়ক তৌহিদুল ইসলামের পুরো পরিবার মুজিবুল হকের অত্যন্ত ঘনিষ্ঠ। এখন তাদের পরিবারের প্রায় সবাইকে উপজেলা ইউনিয়ন কমিটিতেও পদ দেওয়া হয়েছে। গত দুই এপ্রিল কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকিয়া তাহির সুমন ও সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম চৌদ্দগ্রাম উপজেলা বিএনপি শাখার একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি অনুমোদন প্রদান করেন। ঘোষিত কমিটিতে উপজেলা বিএনপির বিগত সতেরো বছরে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী মামলা হামলায় জর্জরিত নেতাকর্মীদের মূল্যায়ন না করে হাইব্রিড ও সুবিধাভোগীদের অন্তর্ভুক্ত করা হয়েছে বলে অভিযোগ অনেক নেতাকর্মীদের। দলীয় কর্মসূচিতে না থেকেও প্রবাসে থেকে কমিটিতে নাম আসায় অনেক ত্যাগী কর্মীরা হতাশা ব্যক্ত করেন। কমিটি ঘোষণার কয়েকদিন আগে গত চব্বিশে মার্চ জেলা বিএনপি নেতৃবৃন্দের উপস্থিতিতে চৌদ্দগ্রামের পৌর মিলনায়তনে বিএনপি সাংগঠনিক সভা চলাকালে জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক কামরুল হুদা ও গ্রুপ ও বিবাদমান তিনটি গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক কামরুল হুদা গ্রুপের হামলায় জেলা বিএনপির সদস্য হিরণ মোল্লা সহ অন্তত পনেরো নেতাকর্মী আহত হয়। হিরণ মোল্লার উপরও হামলার ঘটনা দেশব্যাপী তোলপাড় সৃষ্টি করে। সংঘর্ষ হিরণ মোল্লার উপর হামলার ঘটনা একটি তদন্ত কমিটি গঠন করে কেন্দ্রীয় বিএনপি। তদন্ত চলাকালীন সময় এবং তদন্ত শেষ হওয়ার আগে কিভাবে জেলা কমিটি চৌদ্দগ্রাম উপজেলা ও পৌরসভা কমিটি গঠন করেন এ নিয়ে চলছে সর্বত্র আলোচনা সমালোচনা। এ বিষয়ে জানতে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিমের মুঠোফোনে কল দিলে মুঠোফোন সংযোগে তাকে পাওয়া যায়নি।